হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? বলো তো এটা কোন জায়গায় এসেছি? আশা করি বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমাদের ভারত আর বাংলাদেশের সীমান্তে এসেছি। আর ভাবছো তো কী করে এসেছি, কেন এখানে গিয়ে দিতে আমাদের মাঝদিয়ায় ছোটো ননদের বাড়ি, আর সেখান থেকে তার এক বান্ধবীর বাড়িতে এসেছি, যেটা হচ্ছে কি কান্দিতে। দেখো একদম বর্ডারের কাছে, সোনার মতো লাগছে, ধানটা পেকে গেছে, আর এদিকে ঠিক উল্টো দিকে কাঁচা ধান, তো দারুণ লাগছে দুটো ধান একসাথে দেখতে। এইখানে আসার একটা আলাদা মজা আছে। দীঘা, পুরী, দার্জিলিং ঘুরতে যেমন মজা লাগে, এখানে আমার গ্রামেও ভীষণ ভালো লাগে। এখানে ছোলা ক্ষেত থেকে আমরা কাঁচা ছোলা ভেঙে ভেঙে খাচ্ছি। মানে আজকে সারাটা সকাল মানে খেতে ঘুরে বেড়াবো। আর ক্ষেতের তো মোটামুটি সত্যানাশ, আমরা অনেক কিছু তুলে তুলে খাচ্ছি, তাই চাষি ভাইরা একটু বিরক্তই হচ্ছে। এখন স্কুটি করে তো আমার ভাগ্নির বান্ধবীর বাড়ি যাচ্ছে, ওখানেই আমরা সারাদিন থাকবো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো। তোমরা কে কী এরকম গ্রামে ঘুরে বেড়াতে ভালোবাসো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এটুকু, টাটা।